আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাঝে এরকম গ্রাম খুব কমই দেখা যায়। একই গ্রামে রয়েছে এত কিছু, যেমন একটি কলেজ, একটি আলিয়া মাদ্রাসা, একটি হাই স্কুল এবং রয়েছে দুটি বাজার এবং একই গ্রামে রয়েছে পাঁচটি প্রাইমারি স্কুল এবং এই গ্রামে রয়েছে একটি হসপিটাল। তারপর রয়েছে এই গ্রামে দুইটি বাস স্ট্যান্ড এবং বিশাল বড় একটা বিল। এই গ্রামটার নাম কি? এই গ্রামটির নাম হচ্ছে বড় শালগড় এবং এই গ্রামে রয়েছে ইউনিয়ন পরিষদ। তো আজকে এই গ্রামটা ঘুরে ঘুরে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো।
বড়শালঘর গ্রাম কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত। এই গ্রামটি শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, সমাজ ব্যবস্থা এবং কৃষি স্বনির্ভর একটি গ্রাম। এই গ্রামের মানুষ বাহিরে খুব কমই যেতে হয়। গ্রামের মধ্যে রয়েছে সব কিছুর ব্যবস্থা, যেমন বাজার, হাট, কলেজ, মাদ্রাসা, এতিমখানা। গ্রামের দুই পাশে রয়েছে দুটি জমজমাট হাট। একটি হাট হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা বসে, আর অন্য হাটটি হচ্ছে সাপ্তাহিক হাট, যেটা বসে প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গল।
এটা হচ্ছে বড়শালঘরের প্রথম প্রাইমারি স্কুল। আর এই প্রাইমারি স্কুলটা নির্মাণ হয়েছে, দেখেন এখানে কিন্তু সাইনবোর্ডটাও আছে, লেখা আছে বড়শালঘর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো পাঁচ সালে ইংরেজি, দেবিদ্বার কুমিল্লা। এটা কিন্তু আপাতত পরিত্যক্ত ভবন, আর পাশেই আপনার নির্মাণ করা হয়েছে একবারে নতুন যে প্রাইমারি স্কুল এই পাশে। আর এটা হচ্ছে বড়শালঘরের মধ্যে প্রথম প্রাইমারি স্কুল। আর এই পাশে হলো আমাদের বড়শালঘর কেন্দ্রীয় জামে মসজিদ। এদিকে
এক গ্রামের মাঝে এতগুলো প্রতিষ্ঠান, যেখানে শহরের ছোঁয়া লেগেছে গ্রামের প্রতিটি কোনায় কোনায়। স্কুল, কলেজ, হসপিটাল, মাদ্রাসা, বাজার সব যেন একসাথে গড়ে উঠেছে স্বপ্নের মতো। এই গ্রামে শুধু নামই গ্রাম নয়, এ যেন উন্নয়নের এক নীরব বিপ্লব। একই গ্রামে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আর কোনো গ্রামে এমন আছে কিনা তা জানি না। বড়শালঘর গ্রামটি এই দিক থেকে সত্যিই ভাগ্যবান।
এই গ্রামে রয়েছে বিশাল বড় একটা দিঘি। উপর থেকে দিঘিটা ছোট লাগলেও বাস্তবে কিন্তু তেমন একটা ছোট না। আর দিঘির চতুর্পাশে কিন্তু বসতি আছে, বাড়িঘর আছে। তার ড্রোনের মাধ্যমে কিন্তু ওটা দেখা যাইতেছে না, কিন্তু উপর থেকে শটটা নেওয়া।
বড়শালঘর গ্রাম প্লাস এটি একটা ইউনিয়ন পরিষদ, আর এই ইউনিয়ন পরিষদের মধ্যে রয়েছে পাঁচটি গ্রাম। গ্রামগুলো হচ্ছে ছোট শালগড়, ভবানীপুর, প্রজাপতি, ইষ্টগ্রাম, সংসাইল। এইভাবে গ্রাম নিয়ে কখনো ভিডিও করা হয় নাই আমার, তো তথ্যপত্র অনেক ভুল হতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বড়শালঘর গ্রামের অবাক করা বিষয় হচ্ছে এই গ্রামে পাঁচটি প্রাইমারি স্কুল অবস্থিত। এই বিষয়টা অনেকেরই বিশ্বাস না হতে পারে, তো বিশ্বাস হোক আর না হোক, কিন্তু এই গ্রামে পাঁচটা প্রাইমারি স্কুল আছে। যদি অন্য গ্রামে থেকে থাকে তো অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। গ্রামের পশ্চিম পাশে রয়েছে একটি বিল, যা শুধু প্রকৃত সৌন্দর্য নয় বরং গ্রামের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই বিল।